আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার করলা গাছটা লাগানো হয়েছে, সেই করলা গাছটা আজ থেকে 12 দিন হয়েছে। এই করলা গাছে কি সুন্দর আগা বের হয়েছে, করলা গাছগুলি কি সচেত। এই যে আমি একটা লাঠি দিয়ে দিচ্ছি, এই লাঠির সাহায্যে করলা গাছটা মাচাতে উঠে যাবে। বন্ধুরা দেখতে থাকো, আমি কিছু কাপড় দিয়ে এই যে মাচাটা দিয়ে দিচ্ছি। এই যে আমার মাচাটা, মাচাটাতে আমার করলা গাছগুলি সুন্দরভাবে বেয়ে উঠবে। তাই কিছু 45 দিন যখন হবে তখনই আমরা করলা গাছ থেকে করলা বের হবে। এই করলাগুলি অনেক বড় বড়। আমি বাজার থেকে এক প্যাকেট বীজ কিনে আনেছি, সেই বীজ প্যাকেটের দাম হয়েছে 120 টাকা। এই যে 120 টাকা। করলা গাছগুলি অনেক সুন্দর। আমি একটু ফেনার বল করে নিচ্ছি, সেই বলের ভিতরে আমি করলার বীজগুলি রোপণ করেছি। সেখান থেকে 6-7 দিনের ভিতরে আমার চারাগুলো উঠে গেছে। সেই গাছ চারাগুলি আমি এই যে একটা মাদা তৈরি করছি, সেই মাদাতে আমি ইউরিয়া সার, রাসায়নিক সার, জৈব সার, তারপরে লাল সার সবগুলি গোবর দিয়ে মিক্স করে এক সপ্তাহ আগে আমি এই মাদাটা তৈরি করছি। এক সপ্তাহ পরে যখন আমার গাছগুলি বলের ভিতরে একটু বড় হয়ে গেছে তখনই আমি এখানে লাগানো হয়েছে। এখন বন্ধুরা দেখতেই থাকো, আমি যখন লাগাচ্ছি তখন ফেনার বলের ভিতরে যখন গাছ চারাটা থাকে তখন আস্তে করে বসায় দিতে হয়, কিন্তু উপরে মাটি দিতে হয় না। যখন চারাগুলো জিতে চারিদিকে শিকড় গজায় তখন চারাগুলির উপরে মাটি দিতে হয়। প্রথম ফেনার যে চারাগুলি লাগানো হয় সেই চারাগুলির উপরে যদি মাটি দেওয়া হয় তাহলে চারাগুলি মরে যায়। শিকড় গজানোর পরে মাটি দেওয়া হয়। এই যে আমার করলা গাছগুলি কি সজোর সুন্দর, এই যে পাতাগুলি কি সবুজ। এখন এই যে কানা সবগুলি করলা গাছে কানা বের হচ্ছে। বন্ধুরা দেখতে থাকো, যখন আমার করলা গাছে করলা আসবে তখন তোমাদের সাথে আমি শেয়ার করব। এই যে করলা গাছে এখানে আমি 6টা 7টা করলা গাছ লাগানো হয়েছে মাদাতে। আর বেশি লাগানো যাবে না, কারণ বেশি লাগালে যে খাবারটা দেওয়া হয় সে খাবার পর্যাপ্ত পরিমাণ খাবারগুলি করলা গাছে পাইবে না। সেই জন্য আমি এই যে করলা গাছগুলি 6-7টা করলা গাছ লাগানো হয়েছে, সেই মাদাটা অনেক বড় করে তৈরি করা হয়েছে। বন্ধুরা দেখতে থাকো, এই মাদাটাতে এই যে অল্প কয়টা গাছ লাগানো হয়েছে, এই যে আর চারিদিকে ফাঁকা হয়েছে। আমি 4-5 দিন পরে পরে পানি দিয়ে থাকি করলা গাছটাতে।
এই যে গোড়াতে আমি মাটি দিয়ে দিচ্ছি, কারণ মাদাটা একটু জমিন থেকে একটু উঁচা করে তৈরি করা হয়েছে, কারণ বর্ষাকাল তো, যখন বৃষ্টি আসে বৃষ্টির পানিগুলি যেতে মাদাতে না ঢুকে, সেই জন্য পানিগুলো যেতে বের হয়ে নিচের দিকে চলে আসে, সেই জন্য আমি মাদাটা একটু উঁচু করে দিয়েছি। বন্ধুরা দেখতে থাকো, এটার পাশে আমার চাল কুমড়া গাছও লাগানো হয়েছে। চাল কুমড়ার মাদাটা ওদিকে, তাই আমি দেখাচ্ছি চাল কুমড়ার মাদাটা তোমাদেরকে। এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার চাল কুমড়া, চাল কুমড়ার মাদাটা তো আমি করলার মাদার মতো এভাবে তৈরি করা হয়েছে। এই চাল কুমড়া গাছটাতে একটু পোকার আক্রমণ করছে, সেই জন্য আমি একটু হলুদের গুঁড়া ছিটিয়ে দিচ্ছি, পোকাগুলি চলে গেছে। এই যে পাতাগুলি সজীবভাবে বাড়তেছে, পাতাগুলি কি সুন্দরভাবে পাতাগুলি হচ্ছে। বন্ধুরা দেখতে থাকো আমার ভিডিওটা, আমি কিভাবে চাল কুমড়া আর করলার মাদা তৈরি করছি। এই যে মাদাটাতে এই যে এখন আমি এখানে একটু মাটি দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখতে, এখানে একটু গাছ হয়েছে, সেই গাছগুলি আমি এই যে উঠে ফেলছি, কারণ গাছ থাকলে গাছে পোকামাকড় আক্রমণ করে, সেই জন্য আমি গাছগুলি উঠে ফেলছি। আমার এই চাল কুমড়ার মাদাটাও আমার তৈরি করতে, এই যে দুটোটা করলা চাল কুমড়ার মাদাটা তৈরি করতে আমার প্রায় এক সপ্তাহের মতো সময় লেগেছে। বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার এখানেও আমার একটা, দুটো, তিনটা, চারটা, পাঁচটা, ছটা, ছটা করলার গাছ লাগানো হয়েছে। বন্ধুরা দেখতে থাকো কি সুন্দরভাবে আমার করলা গাছগুলি এই যে বেয়ে উঠেছে। করলা গাছও বাড়তেছে, এই চাল কুমড়া গাছগুলিও বাড়তেছে। আমার ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। এই বলে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।